The candidate রয়েছে এখানে। তোমরা এখানে কীভাবে তোমরা তোমাদের নামটা লিখবে, ছোটো হাতের না বড় হাতের, সেটা কীভাবে লিখবে, তারপর তোমরা এখানে কীভাবে ফিল আপ করবে, রোল নম্বর, সেগুলো সম্পূর্ণ কিছু দেখাবো, ঠিক আছে। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো এখানে দেখতে পাচ্ছ preliminary written test O M R sheet আমার কাছে রয়েছে বর্তমানে। Recruitment of the lady constable lady constable in West Bengal Police two zero two zero. Name of the candidate, এখানে তোমার নামটা লিখতে হবে, বড় হাতের না ছোটো হাতের লিখবে সেটা সবাই কমেন্ট করছে। ওকে, তো সেটা দেখাবো, ফুল ভিডিওটা তোমরা ওয়াচ করো। আমার কাছে তোমাদের প্রিলিমিনারি কনস্টেবলের যে অ্যাডমিট কার্ড সেটা রয়েছে, কীভাবে ফিল আপ করবে একদম লাইভ দেখাবো। তার সাথে আমার সাথে আমার কাছে রয়েছে কোশ্চিন, কোশ্চিন থেকে বুকলেট নাম্বার কোনটা বলে সমস্ত কিছু তোমাদের দেখাবো। এখানে দু হাজার উনিশ সালের যে কোশ্চিন বর্তমানে সেই কোশ্চিনটা আমার কাছে রয়েছে। ওকে, তো চলো শুরু করা যাক ভিডিওটা। তার আগে তোমরা দেখবে যখন তোমরা কোশ্চিন পাবে, ঠিক আছে, তোমরা কিন্তু এই বোর্ডটা ব্যবহার করতে পারবে না, সেখানে তাদের যে বোর্ড রয়েছে সেই বোর্ডই তোমাদের ব্যবহার করতে হবে। ওকে, তো বোর্ড সেই বোর্ডটাই ব্যবহার করতে হবে। আর একটা কথা তোমাদের বলে দিই, তোমরা কিন্তু যে হাত ঘড়ি সেটা কিন্তু ব্যবহার করতে পারবে না। ওকে, হাত ঘড়িটা ব্যবহার করতে পারবে না, সেটা অ্যাডমিট কার্ডে ইনস্ট্রাকশনে দেওয়া রয়েছে। ফার্স্টে তোমরা দেখবে এখানে লেখা রয়েছে সামনের পৃষ্ঠা সহ এই বুকলেটের মোট পৃষ্ঠা সংখ্যা চব্বিশটি। ওকে, পরীক্ষার্থীর প্রথমে তাদের বুকলেটের প্রতিটি পৃষ্ঠার নম্বর মিলিয়ে দেখে নেবেন। কোনো রকম অসম অসামঞ্জস্য থাকলে সেটি পরীক্ষা কক্ষের তত্ত্বাবধায়কের নজরে আনবেন। প্রশ্নপত্রে ষাটটি প্রশ্ন দুটি ভাষায় বাংলা এবং নেপালিতে হবে, পঁচিশটি প্রশ্ন শুধুমাত্র ইংরেজিতে। নির্দেশাবলীটা পড়ে নেবে। উত্তর কেবলমাত্র ওএমআর পত্রেই দিতে হবে, যার দুটি পৃষ্ঠা আছে। উত্তরপত্রে পৃষ্ঠা দুটিকে ছিঁড়বেন না বা বিচ্ছিন্ন করবেন না। উত্তরপত্রে প্রশ্নের উত্তরে লেখা শুরু করার আগে পরীক্ষার্থীদের নির্দিষ্ট কিছু বিবরণ ওএমআর সিটের নির্দিষ্ট স্থানে পূরণ করতে হবে। অ্যাটেন্ডেন্স সিট এর নির্দিষ্ট স্থানে প্রশ্ন বুকলেটের সিরিয়াল নম্বরটি লিখতে হবে। উত্তরপত্রটি কখনোই ভাঁজ করবেন না, কারণ এতে আপনার উত্তরপত্র মূল্যায়নের সময় প্রাপ্ত নম্বর কিন্তু ভুল যেতে পারে, ঠিক আছে। প্রতিটি প্রশ্নের চারটি সম্ভাব্য উত্তর দেওয়া আছে, যথাক্রমে এ বি সি ডি। এর মধ্যে যেটিকে আপনার সঠিক উত্তর বলে মনে হবে ওএমআর উত্তরপত্রে সেই নির্দিষ্টটিকে গোল করবেন, ঠিক আছে, গোল করবেন কালো কালির বল পেন, কালো কালির বল পয়েন্ট পেনের মাধ্যমে। ওএমআরের উত্তরপত্র এবং অ্যাডমিট কার্ডের প্রদত্ত নির্দেশ অনুযায়ী কালো করে দেবেন। একটি প্রশ্নের উত্তর হিসাবে একাধিক গোলকে চিহ্নিত করলে সেই উত্তরটি ভুল বলে ঘোষণা করা হবে। তার মানে তোমাদের চারটা অপশন রয়েছে, চারটা অপশনে যদি গোল করো সেটা প্রতিটি ভুল করার উত্তরের জন্য এক চতুর্থাংশ নম্বর অর্থাৎ জিরো পয়েন্ট পঁচিশ নম্বর কিন্তু কেটে নেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছ পরীক্ষার শেষে পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে দুটি পৃষ্ঠা আলাদা না করে পরীক্ষা কক্ষের তত্ত্বাবধায়কের হাতে জমা দেবেন। উত্তরপত্রটি জমা দেওয়ার পরেই পরীক্ষার পরীক্ষার্থীকে প্রশ্নপত্র সমেত পরীক্ষা কক্ষ ত্যাগ করে অনুমতি দেওয়া হবে। ওএমআর উত্তরপত্রটি ওএমআর সিটটা কীভাবে ফিল আপ করবে সেটা আমি তোমাদের বলবো। এখন দেখতে পাচ্ছ অন স্ক্রিন ওএমআর সিটটা রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে তোমরা অনেকে বারবার ক্যান্ডিডেটের নাম তোমরা এখন দেখতে পাচ্ছ এখানে নেম অফ the candidate এখানে বড় হাতের লিখবে না ছোটো হাতের লিখবে, তোমরা অনেকে কমেন্ট করছে। দেখো এখানে তোমরা সবসময় বড় হাতের মানে ক্যাপিটাল লেটার লিখবে। দেখো আমার ক্যান্ডিডেটের নাম হচ্ছে রাজ সাহা, ঠিক আছে। কালো কলম দিয়ে লিখবে, জেল পেন দিয়ে লিখবে না। আর কলমটাও তোমাদের কিন্তু ডাব্লিউবিপিআরবি কিন্তু ইস্যু করে দেবে। তোমরা নামটা লিখলে বড় হাতের সম্পূর্ণ। ওকে, নেক্সট দেখবে এখানে তোমাদের বলা রয়েছে use black ball pen issue by W B P R B only, পিআরবির তরফ থেকে দেওয়া হবে। তোমাদের এখানে written test number, question booklet number এগুলো কেয়ারফুলিভাবে ফিল আপ করতে বলা হয়েছে। কারেক্ট মেথড তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের চারটা থাকবে, তার মধ্যে কিন্তু এইভাবে তোমাদের একটা গোল করতে হবে। ওকে, এবার রিটেন টেস্ট নাম্বার, রোল নাম্বারটা তোমরা কীভাবে ফিল আপ করবে দেখে নাও। তোমরা এখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিনের রোল নাম্বার রয়েছে, ঠিক আছে, ক্যান্ডিডেটের রোল নাম্বারটা রয়েছে এখানে, application preliminary written exam roll number, এটা রোল নাম্বার কিন্তু, ওকে, উপরেরটা। তো কোনো মাস্টারকে জিজ্ঞেস করার দরকার নেই ভিডিওটা দেখার পর। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তোমরা দেখতে পাচ্ছ এখানে রোল নাম্বার কটা সংখ্যার দেওয়া রয়েছে তোমাদের এখানে কিন্তু নটা সংখ্যার। তো চলো আমরা রোল নাম্বারটা এখানে ফিল আপ করে নিই। ওকে, তো এখানে দেখবে যেখানে লেখা রয়েছে প্রিলিমিনারি ডাব্লিউটি রোল নাম্বার, এখানে রোল নাম্বারটা লিখবে ফার্স্টে ওয়ান সিক্স ওয়ান ফাইভ, তোমাদের অ্যাডমিট কার্ডে যেটা রোল নাম্বার রয়েছে সেটাই লিখবে, ঠিক আছে, থ্রি সিক্স টু, এটা হচ্ছে রোল নাম্বারটা। কোশ্চেন বুকলেট নাম্বার, এবার কোশ্চেনটা তোমরা কোশ্চেন কোশ্চেনটা তোমরা দেখবে, কোশ্চেনের হচ্ছে বুকলেট নাম্বার, এই দেখো কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ অন স্ক্রিন গোল করলাম যেটা four eight two four eight two four seven nine five, এই প্রশ্নটা তোমাদের কিন্তু এই যে এখানে লিখতে হবে, ঠিক আছে, four eight two four seven nine five. এবার গোল করার নির্দেশ হচ্ছে এখানে দেখতে পাচ্ছ এক নম্বর, গোল কীভাবে করবে, এখানে এক নম্বরটা এইভাবে গোলের একদম কালি দিয়ে ভালো করে গোল করে দেবে, ঠিক আছে, এক। তারপর তোমরা দেখতে পাচ্ছ পরের লাইন আছে ছয়, যেহেতু ছয় রয়েছে তোমরা এখানে কিন্তু ছয় গোল করবে, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে তোমাদের ছয়, ছয়টা এইভাবে গোল করে দেবে, ভালোভাবে গোল করবে। তারপর দেখতে পাচ্ছ তারপর লাইনে এক রয়েছে, এইভাবে তোমরা গোল করবে। এইভাবে তোমরা তোমাদের যে সম্পূর্ণ গোল সেটা কিন্তু করে নেবে। চলো আমি গোলটা করে নিই। এবার দেখতে পাচ্ছ আমরা বুকলেট নাম্বারটা করে দিচ্ছি, ঠিক আছে, সেভেন, তো সেভেনের ঘরে কিন্তু সেভেনটা নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ সেভেনটা গোল করার পদ্ধতিটা হচ্ছে এই সার্কেলটাকে তোমরা গোল ফার্স্টে করে নেবে, ঠিক আছে, সার্কেলটা বরাবর গোল করে নিলে তারপর ভিতরের দিকে খালি এরকমভাবে পেনটা চালাতে থাকবে। ওকে, পেন চালালে তারপর দেখতে পাচ্ছ নয়, তো নয় হচ্ছে এই লাস্টে নয় রয়েছে, তো নয়ে সেম সার্কেলটা ফার্স্টে তোমাদের গোল করতে হয়, ঠিক আছে। গোলাকার করার নিয়মই এটা, খাতা ভুল করলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে এখানে যদি যদি ঠিকঠাকভাবে যদি না করতে পারো, ঠিক আছে, নাইন। তারপর দেখতে পাচ্ছ ফাইভ, ফাইভটাও সেম সার্কেলটা ফার্স্টে গোল করে নেবে। এটা তোমাদের টাইম লাগবে, তোমাদের এটা আগে দেওয়া হয়, তো সে কারণে ভালো মতো ফিল আপ করে নেবে। আরেকটা কথা তোমরা দেখে নেবে, তোমাদের কোশ্চিনের যে সিলটা রয়েছে এখানে দেখবে তোমাদের একটা সিল আছে, ঠিক আছে, এই সিলটা যেন না ফাটা থাকে, এই সিলটা তোমাদের প্যাক থাকবে। ওকে, তো এখানে তোমাদের সিলটা ফাঁকা রয়েছে, এখানে তোমার বুকলেট নাম্বারটা দেখে নেবে। বুকলেট নাম্বারটা লিখবে হচ্ছে এখানে এই যে দেখতে পাচ্ছ কোশ্চিন বুকলেট নাম্বার, এখানে বুকলেট নাম্বার দেবে, এখানে তোমাদের প্রিলিমিনারি রিটেন রোল নাম্বার দেবে, আর এইভাবে গোলাকার করে দেবে। ওকে, একটু গোলটা যদি তোমাদের একটু সাইডে বাইরে চলে যায় সেটা কোনো প্রবলেম হয় না, আমি যেভাবে করেছি সেভাবে করলে চলে যাবে। Correct method. এবার তোমরা প্রশ্নটা দেখছো, ধরো তোমাদের এখানে প্রশ্নের উত্তর করছো, যেটা তোমাদের হচ্ছে তিনের সি নাম্বার উত্তরটা তোমাদের সঠিক মনে হচ্ছে, তো সি নাম্বার গোল করার কী পদ্ধতি দেখে নাও।
এখানে এইভাবে গোল করবে, সেম এইভাবে গোল করলে তারপর ভিতরে খালি কালি দিয়ে ভরে দেবে, ঠিক আছে। ওখানে ডাব্লিউবিপিআরবি থেকে পেন ইস্যু ইস্যু করা থাকবে। এই দেখো কত সুন্দর গোলটা হলো, ঠিক আছে। তোমাদের আরেকটা গোল করে দেখাচ্ছে, সাতের ধরে নাও বি নাম্বার। তো বি বি এর গোলটাকে ফার্স্টে গোল করে নেবে সার্কেলটা, ঠিক আছে। সার্কেল করে ভিতর দিয়ে খালি কলমের কালিটা ভরে দেবে ভালোভাবে ঘষে, ওকে। দেখো কত সুন্দর হলো। এবার দেখো এখানে তোমাদের আরেকটা বলছে, এখানে ফিল আপ করা, এখানে স্যারকে ডাকার দরকার নেই, তুমি নিজেই পারবে। সিগনেচার অফ the candidate, তো ক্যান্ডিডেটের নাম কী ছিল এখানে তোমরা দেখতে পাচ্ছ রাজ সাহা। তো ক্যান্ডিডেটের নাম এখানে কিন্তু ফিল আপ করতে হবে, এখানে সিগনেচার করতে হবে, তুমি যেইভাবে সিগনেচার করো, ওকে। তো দেখতে পাচ্ছ এখানে সিগনেচারটা আমি করে দিই, ঠিক আছে। সিগনেচার করা তুমি যেরকমভাবে করো এখানে সিগনেচারটা করে দিলে। এবার করার পর এখানে দেখবে full signature in the invigilator. এখানে হচ্ছে তোমাদের যে শিক্ষক রয়েছে, তোমাদের যে পরীক্ষায় গার্ড পড়বে, তিনি কিন্তু এখানে সিগনেচার করবে, তোমার সিগনেচার নয়। তোমার কিন্তু সমস্ত কিছু ফিল আপ হয়ে গেলে এখানে তোমার নামটা লিখবে ক্যাপিটাল লেটার বড় হাতের, তারপর তোমার এখানে প্রিলিমিনারি রিটার্ন রোল নাম্বারটা লিখবে, তারপর কোশ্চেন বুকলেট নাম্বার লিখবে, ওকে। কোশ্চেন বুকলেট নাম্বার লেখার পর তোমাদের এখানে উত্তর দেবে, প্রত্যেকটা অপশানে কিন্তু একটা করেই গোল করবে, বেশি গোল করতে যাবে না, নাহলে পরীক্ষার খাতা ক্যান্সেল হয়ে যাবে। আর আমি পিচবোর্ড ইউজ করছি, তোমরা পিচবোর্ড নিয়ে যেতে পারবে না, কলম যদি নিয়ে যেতে যাও কলম নিয়ে ঢুকতে দেবে না, ডাব্লিউবিপিআরবি কিন্তু তাদের নিজস্ব সম্পত্তি থেকে কলম কিন্তু তোমাদের ইস্যু করবে, ওকে। আর কোশ্চেন বুকলেট নাম্বারও শিখিয়ে দিলাম। তোমাদের প্রিলিমিনারি রিটেন এক্সামের যে রোল নাম্বার সেটা তোমরা দেখে নেবে যে উপরে রয়েছে, ঠিক আছে। আমার দেখো আঙুলের উপরে যেটা রয়েছে one six one five double one three six two, এটাই হচ্ছে তোমাদের রোল নাম্বার, দেখতে পাবে তোমাদের এখানে লেখাও থাকবে preliminary written test roll number, okay. এটাই তোমাদের অ্যাডমিট কার্ড, তো এখান থেকে তোমরা কিন্তু করতে পারবে, ওকে। আশা করি তোমরা ভিডিওটা দেখে সম্পূর্ণ কিছু বুঝতে পেরেছো যে তোমাদের এই যে ওএমআর সিট রয়েছে, ওএমআর সিটটা কীভাবে ফিল আপ করতে হয়। আর একটা কথা, ওএমআর সিট এটা এইভাবে কখনো কিন্তু মুড়াবে না, ঠিক আছে। আমি যেভাবে তোমাদের দেখাচ্ছি এভাবে মুড়াবে না কখনো, ওএমআর সিট ধরে কিন্তু এইভাবে টানাটানি করবে না, এইভাবে ভাঁজ করবে না, ঠিক আছে। সেহেতু তোমার ওএমআর সিট কিন্তু ক্যান্সেল হতে পারে। ওএমআর সিটে তোমাদের পিছন দিকে দেখবে কিন্তু কোনো কিছু করবে না, পিছন দিকে তোমাদের একটা আর একটা স্ক্যান কপি থাকবে, যেটা তোমাদের দুটো থাকে, ঠিক আছে। নিচে একটা রাফ কপি থাকে, মানে রাফ মানে কি, যেটাতে তোমাদের ছাপ ওঠে, তোমরা যেখানে এক্সামটা দিচ্ছ পিছন দিকে কিন্তু একটা আরেকটা কপি থাকবে। তোমাদের যেটা কোশ্চেনে বলা রয়েছে এখানে, তোমাদের কিন্তু এখানে বলা রয়েছে যে উত্তরপত্রটি কখনোই ভাঁজ করবেন না, কারণ এতে আপনার উত্তর মূল্যায়ন সময় প্রাপ্ত নাম্বার কিন্তু ভুল হতে পারে, ঠিক আছে। তো সে কারণে তোমাদের কিন্তু দুটো থাকবে। এই যেখানে দেখবেন, এখানে দেখো তোমাদের দুই নম্বর উত্তর কেবলমাত্র ওএমআর উত্তরপত্র দিতে হবে, যার দুটি কিন্তু পৃষ্ঠা আছে, পিছন দিকে কিন্তু আরেকটা পৃষ্ঠা থাকবে, সেই পৃষ্ঠার মধ্যে কোনো হাত দেবে না, উত্তরপত্রের পৃষ্ঠা দুটিকে ছিঁড়বেন না বা বিচ্ছিন্ন করবেন না, এই দুই নম্বর পয়েন্টটা, ঠিক আছে। অবশ্যই খেয়াল রাখবে, এটা এটার দিকে তোমাকে খেয়াল কিন্তু অবশ্যই রাখতে হবে। আর নিচের এটাও তোমাদের ওএমআর সিটটা গোল করবে ঠিকঠাকভাবে, কিন্তু সেটা ভাঁজ করবে না, ওকে। আশা করি ভিডিওটা দেখে সম্পূর্ণ কিছু বুঝতে পেরেছো। তো অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তোমাদের লাইভ আজকে করে দেখালাম, ভিডিওটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলে দিও। আশা করি তোমাদের এই ভিডিও দেখার পর কোনো মাস্টারের কাছে জিজ্ঞেস করার দরকার নেই, টাইম নষ্ট করা। আর তোমরা বলছো পরীক্ষার হলে আমি সময় দেখতে পারবো না, সেহেতু তোমাদের যে পরীক্ষার শিক্ষক পড়েছে বা গার্ড পড়েছে তাকে তুমি যদি বলো এখন টাইম কত হচ্ছে, সে কিন্তু তোমাদের বলে দেবে, ওকে। তো এইটুকু ছিল ভিডিওটা, দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত।